কিছুক্ষণ পর এই জায়গাটাতে মক্তব পড়ানো হবে, পবিত্র কোরআন শেখানো হবে। যারা পড়বে না তারা যেই হুজুর পড়াবে ওনাকে প্রতি মাসে দুইশো টাকা করে নেবে। ঠিক এই ছেলেগুলাই শুধু আমাদের এখানে না, অন্যান্য জায়গায়ও এই ছেলেগুলাই যদি একটা প্রাইভেট পড়ে, অঙ্ক হোক ইংরেজি হোক, প্রতি মাসে পাঁচশো থেকে এক হাজার টাকা দিবে। তাদের ইংরেজি পড়ার, বাংলা পড়া, অঙ্ক পড়ার যেই প্রতি মাসের প্রাইভেট খরচটা একদম মাস শেষ হতে হতে দিয়ে দিবে। কিন্তু মক্তবের যে হুজুর যে মক্তব পড়াবে ওনার দুইশো টাকা মানে টাকাটা নিতে যে কত কষ্ট হয় এটা আপনারা জানেন। আসলে কি মক্তবের টাকাটা কেউ দিতে চায় না, মক্তবের টাকাটা কেউ দিতে চায় না, কিন্তু অন্যান্য টাকাটা দিতে চায়। কিন্তু আমাদের জরুরি প্রয়োজন কোনটা? অবশ্যই মক্তব শিখাতে হবে, মক্তব মক্তব পড়াতে হবে, প্রতি মাসে মাসে এদের ফিটা দিতে হবে। পাশাপাশি আমাদের যে ধর্মীয় শিক্ষাটা, সবসময় শিক্ষাটা সচল রাখতে হবে। বর্তমানে অনেক ছেলেমেয়েরা কোরআন পড়তে পারে না, কেন? গার্জিয়ানের অবহেলা। গার্জিয়ানের অবহেলার কারণে কিন্তু আসলে ছেলেমেয়েরা পবিত্র কোরআন শিখতে পারতেছে না। মক্তবের প্রতি সবারই একটা দায়িত্ব থাকা উচিত। পাশাপাশি যারা পবিত্র কোরআন শিক্ষা দেবে তাদেরকে যে খরচটা খরচটা আমার মনে হয় অতি দ্রুত তাদেরকে দিয়ে দেওয়া উচিত। তাদের মূল্য দিচ্ছে না কেউ। অঙ্ক ইংরেজি টিচার যে যতটা মূল্য দেয়, একজন হুজুর যেভাবে একটা ছেলেকে ইসলামী শিক্ষা দেয়, তাকে আসলে সে পর্যাপ্ত পারিশ্রমিকটা দিচ্ছে না।